আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের যারা রাস্তার কাজ কিভাবে করে, যে পিচ ঢালাই দেয়, আজকে এই মেশিনটা দিয়ে কাজ করবে, আমি একটু আপনাদের দেখাই। এই যে এইভাবে গাড়ির ভিতরেও দেখেন আগুন ধরায় দেয়, এগুলা পিচগুলা গরম রাখে, রাস্তার ভিতরে ঢালবে। বিশাল বড় গাড়ি। অবশ্য যারা বিদেশে দেখলাম ইউরোপ কান্ট্রিগুলোতে আরও আধুনিক আধুনিক মানের, এই যে ওনারা এই মিটারটা দেখতেছে, তাপমাত্রাটা সম্ভবত কেরাসিন দিতেছে কতক্ষণ পর পর, এই যে মিটারগুলা দেয়। এই যে এইভাবে আগুন ধরাইছে, এগুলা গরম করতেছে মূলত। এখন এই যে রাস্তায় এগুলা দিবে। তবে এই মেশিনগুলো আজ থেকে 30 বছর বা 40 বছর আগে হয়তো দেখা যায়নি। যেহেতু আমাদের দেশে উন্নত হয়েছে, আস্তে আস্তে এই মেশিনগুলো আনছে, আরও আধুনিক মেশিনও আসবে হয়তো, সময়ের অপেক্ষা। আর সরকার ভালো হইলে অবশ্যই আনবে আস্তে আস্তে, কারণ এখন ইউরোপ কান্ট্রিতে আরও আধুনিক মানের অনেক মেশিন হয়ে গেছে গায়ে। আগুন ধরে এগুলো হিট দিতেছে, হিট দিতেছে। এই টাঙ্কিতে পিচ আছে, জুম করে আপনাদের দেখাই। এই যে আজকে দিবে, আজকে আর আজকে ঢালাই দিবে না সম্ভবত, মনে হয় পিচ ঢাইলা থিয়া যাবে, আমি যতটুকু জানি। এই আমার সামনে আরো করছে এইভাবেই, ওনারা পিচ আজকে ঢাইলা থিয়া যাবে, হয়তো আরো পরে ঢালাই দিবে। আজকে তো আর পুরাটা করবেন না মনে হয় না, কিন্তু পিচ ঢালাই পিচ দিয়া যাবে।
প্রাইম কোড হবে, প্রাইম কোড।
প্রাইম কোড বলে এটারে, প্রাইম কোড, প্রাইম কোড করবে। পরে আবার কয়দিন পরে দিবেন?
হ্যাঁ, 24 ঘন্টা পরে।
24 ঘন্টা পরে। না 24 ঘন্টা আর আপনারা তো ফালাই রাখেন দিই 4-5 দিন।
না না, ওটা এই জিনিসটা বন্ডিং হওয়ার পরেই কাজ করা যায়।
ও আচ্ছা ঠিক আছে, আমার দোকান যেহেতু এই জায়গায় দেখা গেছে, যদি পরের দিন করে সেটাও করবে একটা ভিডিও। গরম করতেছে, প্রায় মনে হয় শেষ, ঢালবে কিনা জানি না, ঢালাটা হয়তো দেখাইতে পারবো না আপনাদের, সময়ের বিষয়।
এটা বালুর মাঠ,
আইছে রে, মাল আইছে।
উত্তরা বালুর মাঠ, মানে চালাবন এরিয়া। এই রাস্তাটা এই যে আজকে প্রাইম কোড বলা হয়, যেটা আর কি ঢালবে ওনারা পিস, বাংলা ভাষায় আমরা যেটা পিস বলি আর কি, সোজা কথা পিস বা আলকাতরা পাতলা কইরা উপরে এখন দেওয়া যাবে। হিট দেওয়ার জন্য এই যে আগুন, আগুন এই যে কেরোসিন বা কিছু দিতেছে।
এই না আগুন তো, না আগুন তো, না আগুন তো।
এই জায়গায় এই আর একটা জায়গায় দিতেছে আগুন, তাপ তাড়াতাড়ি দরকার সম্ভবত, এই কারণে দুই জায়গায় দিছে আর কি হিটটা। হিট দিতেছে।
এইটা সামনে থাকেন, এটা খুব রিস্ক জিনিস তো, গরম। হ্যাঁ, দূরে থাকেন, এটা থেকে দূরে থাকেন। এই এর থেকে দূরে থাকেন, এটা গরম, গরম, এটা হিট করতেছে, এটা সামনে থাকেন না।
এটা গরম, ওনারা বললো যে দূরে সরে থাকেন। আশা তো আসলে বেশি আর বড় করবেন, এটা ওনারা কখন ঢালে বলতে পারবো না, আমি চলে যাইতেছি গা, নাহলে আপনাদের একটু দেখাইতাম। তো বন্ধুরা, এটা দিয়ে হাওয়া রাস্তার ময়লা পরিষ্কার করে, পিচ ঢালাই দেওয়ার আগে এইভাবে পরিষ্কার করে। দেখেন আপনাদের দেখাই, পুরা অন্ধকার হয়ে গেছে, পুরা অন্ধকার হয়ে গেছে, অনেক শব্দ। এইভাবে রাস্তা পরিষ্কার করে পিচ দেওয়ার আগে আর কি।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।